নমস্কার। আমাদের সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের সংক্ষিপ্ত জীবন। আজ পরিবেশিত হচ্ছে এই অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। একজন ভদ্রমহিলা প্রথম গিয়েছেন জয়রামবাটিতে, উদ্দেশ্য শ্রী শ্রী মায়ের জন্ম শতবার্ষিকীতে একটি তথ্যচিত্র তৈরি করবার জন্য চিত্রগ্রহণ। তিনি প্রথমবার অমেয়ানন্দজি মহারাজের সংস্পর্শে এসেছেন। তার আতিথেয়তায় সেই ভক্তটি একেবারে আপ্লুত মহারাজের যত্নে এবং আতিথেয়তায়। কাজ শেষ হয়ে গেলে সে ভক্তটি যখন ফিরে আসছেন তখন মহারাজ বলেছিলেন, দুপুরে প্রসাদের পর একবার এসো আমার কাছে। তখন ভক্তটি বলেন, কিন্তু আপনার ঘর যে তখন বন্ধ থাকবে, আপনাদের বিশ্রামের সময় তো তখন মহারাজ। মহারাজ বলেছিলেন, এসোই না, দরজা বন্ধ থাকবে না, ভেজানো থাকবে, ঠেললে খুলে যাবে। সোজাসুজি সিঁড়ির দরজা বন্ধ, পাশের দরজা দিয়ে এসো, তালা খুলে দেবে ক্ষণ বলা থাকবে। ভক্ত মেয়েটি প্রসাদ খেয়ে বিদায় নেবেন। মহারাজ বলছেন, যাবার আগে একবার দেখা করে যেও। সে ভদ্রমহিলা বলছেন, আরো কিছু কাজ বাকি ছিল, সেসব সেরে টেরে স্নান করে প্রসাদ পাওয়া হলো। মনে মনে ভাবছে, মহারাজ এত কাজের মানুষ, এত লোক আসে তার কাছে, সকালে সেই কখন বলেছেন পাশের দরজা খুলে দেওয়া হবে আমাকে, তা কি আর তার মনে আছে? ভুলে যাওয়াটাই তো স্বাভাবিক। সাত পাঁচ ভাবতে ভাবতে শ্রীমন্দিরের পাশ দিয়ে একটি ছোট দরজার সামনে পৌঁছে গেলাম। মহারাজকে বলেছে যখন দরজাটার কাছে একবার যাওয়া তো উচিত, তবে আমি স্থির নিশ্চিত এত ব্যস্ততার ভিড়ে মহারাজের আর সকালের কথা মনে নেই। ওমা, একেবারে হাঁ হয়ে দেখলাম ওই দরজার গোড়াতে পৌঁছতেই অফিস রুমের এক কর্মী কোথা থেকে এসে হাজির হলেন হঠাৎ। তালা খুলে দিয়ে ভিতরে আসতে বললেন। তারপর আবার দরজা বন্ধ করে তালা লাগিয়ে দিলেন। তাহলে মহারাজের মনে আছে আমার কথা, এত ভিড়েও? তার কথা মতো বন্ধ দরজায় হাত রাখতেই খুলে গেল পাল্লা দুটো, ভেজানো ছিল। অল্প মুখ বাড়িয়েছি, এসো ভিতরে এসো। আহা, ঘরদোর যেন মধুবন।
উঠলে উঠল সেই স্বর। আনন্দে অধীর হয়ে দপদপ করে পা ফেলে মহারাজের মুখোমুখি হলাম। ঘরে তিনি একাই। বসতে বললেন সামনে। আপনার খাওয়া হয়ে গেছে মহারাজ? জিজ্ঞাসা করলাম। মহারাজ বললেন, হয়েছে তো, তোমার জন্যে বসে আছি, তোমায় আসতে বলেছিলাম না? মেয়েটি বলছেন, এমন গেঁথে গেছে শব্দগুলো ভিতরে যে চোখ দুটো ঝাপসা হয়ে গেল। আমি কোথাকার কি একজন? মাতৃমন্দিরের অধ্যক্ষ স্বয়ং বসে আছেন বিশ্রামটুকু না নিয়ে। ঘোর একটু কাটলে গল্প করা গেল, কোথায় থাকি, কে কে আছে। এতদিন তো একা পাওয়ার ফুরসত হয়নি। আমি কত কথাই না জিজ্ঞাসা করলাম। ধৈর্য ধরে সেসবের উত্তর দিলেন মহারাজ, একটা একটা করে। তারপর বললেন, দাঁড়াও, তোমার জন্যে কটা জিনিস আছে। ড্রয়ার টেনে বের করলেন একটা শাড়ির প্যাকেট, খুব সুন্দর একটা লাল পাড় সাদা শাড়ি। আমি বললাম, আমি তো শাড়ি পরি না মহারাজ। মহারাজ বললেন, বাড়ি নিয়ে যাও, মাকে দেবে, বলবে সারদা মায়ের প্রসাদী কাপড় মহারাজ দিয়েছেন। ভক্তটি বলছেন, আমি আরো অবাক, মহারাজ তো মাকে চেনেনই না। ততক্ষণে আরো একটা ছোট প্লাস্টিকের প্যাকেট তার হাতে। এগুলো তোমার জন্যে মহারাজ বললেন, মায়ের প্রসাদ। ছোট ছোট প্লাস্টিকের প্যাকেটে মুড়ি ভাজা, মাতৃমন্দিরে মায়ের রান্নাঘরেই ভাজা হয়। আগেই দেখেছি মায়ের উনুনে ভাজা সেই মুড়ি মাকে ভোগ দেওয়া হয়, তারপর তা প্লাস্টিকে ভরা হয়। ভক্তদের জন্য তৈরি হয় মায়ের মহাপ্রসাদ। যক্ষের ধনের মতো সব ক্যারি ব্যাগে আগলে নিয়ে বসেছিলেন মহারাজ। এবার সেগুলো সব আমার হাতে তুলে দিলেন, একেবারে শিশুর মতো নিশ্চিন্ত হয়ে। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।